১ জানুয়ারি পৌরপিতা তুলসী সিংহ রায়ের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ হলো। সিটি সেন্টারের সন্নিকটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন তার পাশাপাশি পার্টি প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে কেক কেটে অনুষ্ঠানটি সেলিব্রেশন হয়। তবে সমগ্র অনুষ্ঠানটি মন্ত্রী সুজিত বোসের হাত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
দাদা, এ দাদা, একটু একটু পেছনে আসো দাদা।
মাননীয় মন্ত্রী, আমাদের নয়নের মণি শ্রদ্ধেয় সুজিত বোস মহাশয়। যাদের কাছে কুপন আছে তারাই লাইনে দাঁড়াবেন, কুপন ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না। কুপন যাদের দেওয়া হয় তারা লাইনে দাঁড়াবেন। শীত বস্ত্র প্রদান করছে 40তম ওয়ার্ড কাউন্সিলর এবং মেয়র পরিষদ সদস্য বিধাননগর পৌর নিগম ও বিধাননগর বিধানসভা টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট শ্রীমতী তুলসী সিনহা রায়।
মানুষের হাতে এটা তুলে দিই। আমরা কোনো বছর শীতবস্ত্র তুলে দিই, কোনো বছর আমরা মশারি তুলে দিই, কোনো বছর আমরা চাদর তুলে দিই, গায়ের চাদর। আমাদের এটা আনন্দ লাগে যখন এই প্রিয়জনরা হাসি মুখে আমাদের কাছ থেকে এটা গ্রহণ করে এবং আমাদের আসে, তখন সত্যি আমাদের অন্তরের ভেতর থেকে একটা অতৃপ্ত মানে একটা তৃপ্তি লাভ করি আমরা, যে সত্যি আমাদের এটাই হচ্ছে কাজ, মানুষের সেবা করা, মানুষের পাশে।
তৃণমূল কংগ্রেসের বারাসাত সংসদীয় জেলার
সকাল থেকে আমাদের নানা কর্মসূচি চলছে।
সহসভাপতি মাননীয় শ্রী কুমারেশ ঘটক মহাশয় আজকে 1 জানুয়ারি দলের এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিন উপলক্ষে আজকে তাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আজকেও সকালে আমরা শ্রীভূমিতে কম্বল দিয়েছি, এখানে দিচ্ছি। আমরা বলি যে 7 দিন ধরে ওয়ার্ডে বিভিন্ন জায়গায় আমাদের কম্বল প্রদান হবে, প্রায় 20,000 কম্বল আমরা মানুষের হাতে তুলে দেবো। আমার শুভেচ্ছা রইল, তুলসী খুব ভালো অর্গানাইজ করেছে, ধন্যবাদ।
নমস্কার।